তোমাদের সবাইকে Mohuya & Meha vlog স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও এই ঠান্ডায় ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। এইটা একটা পার্সেল, এদিকটা দেখা, এটা একটা পার্সেল দেখে বুঝতেই পারছো। একটু সাইড দিয়ে ব্যাকগ্রাউন্ড আওয়াজ আসবে। তোমরা অনেকেই জানো যে আমার বাড়ি শান্তিপুর। তো শান্তিপুর মানেই কাপড় মানে তৈরি হয়, তা সবসময় মেশিন চলতেই থাকে, তাই জন্য একটা আওয়াজ সাইড দিয়ে আসেই। তো যাই হোক, মেয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, তাই জন্য এই সারপ্রাইজটা। ও জানে আমি এটা অর্ডার দিয়েছি ও বলার পরে, কিন্তু ও জানে আমি এটা দুদিন আগে অর্ডার দিয়েছি, কিন্তু এই জিনিসটা আমি তার কিছুদিন আগেই অর্ডার দিয়ে দিয়েছি। এটা হলো মেয়ের সারপ্রাইজ। তো মেয়েকে আমি বলেছিলাম, তুই যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারিস তো তোকে আমি একটা সারপ্রাইজ গিফট করব। তো মেয়ে গেছে স্কুলে, স্কুল থেকে আসুক, আজকে শনিবার তাড়াতাড়ি চলে আসবে। স্কুল থেকে এসেই আবার যাবে যোগা ক্লাসে। যদি আমি এর মধ্যে সময় পাই তো ওকে আমি দেখাবো, নাহলে আজকেই আমি ওকে সারপ্রাইজটা দেবো, না হলে সন্ধ্যের সন্ধ্যেও হবে না, যোগা ক্লাস থেকে আসার পরে খানিকক্ষণ বাদে ওকে আবার পড়াতে চলে আসবে। তো যাই হোক, যদি টাইম পাই তো এখন দেবো, না হলে পরে। তা আমি যেটা বলছিলাম, আমি চাই যে তোমরা ভিডিওটা যেইটুকুনি হোক না কেন বা যত বড়ই হোক না কেন, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো। কারণ আমি চাই আমার সাথে সাথে তোমরাও দেখো যে আমার সোনামা সারপ্রাইজ পেয়ে কতটা আর কতটা খুশি আর কীরকম ওর রিয়াকশানটা হয়, এটুকুই আমি তোমাদের বলবো। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলের পরিবার আছো তাদেরকে বলবো প্লিজ আমার তোমরা প্লিজ একটু ফলো করে দিও। আমার ফেসবুক প্রোফাইলের নাম meha vlog, যেটা আমার মেয়ের নামে। আর তোমরা যারা আমার ফেসবুক পেজের সদস্য রয়েছে তাদেরকে বলবো প্লিজ তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার ইউটিউব চ্যানেলের নাম Mohuya and meha vlog. তো যাই হোক, এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। মেয়ে আসুক, আমি আবারও বলছি তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা স্কিপ না করে, আমি চাই আমার সাথে সাথে তোমরাও দেখো আমার মেয়ে কতটা খুশি ওর সারপ্রাইজ পেয়ে। তো যাই হোক, এখন টাটা, আবার পরে দেখা হবে। তো যাই হোক, পরে দেখা হবে তো বললাম। এই জিনিসটা আমি এই ফ্রিজের মাথায় একটা সাইডে রেখে দেবো যাতে ও চোখে না পড়ে, কারণ আচমকা একটা জিনিস পাওয়ার একটা মজাই আলাদা। তো আমি এটা লুকিয়ে রাখি। তো চলো এবার সত্যি সত্যি টাটা। এটা হলো তোর, তুই বলেছিস দেখাতে, আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে?
আমার কেন খুলবো?
খোলো, এটা হলো তোমার সারপ্রাইজ।
বলছি এটা আর ফেরত যাবে না তো?
এখন যদি কেউ যদি কোনো ডিসপুট আসে তবে ফেরত যাবে।
মুখটা দেখি খুশি?
খুব হ্যাপি।
এবার দেখ জিনিসটা দেখে পাবে তো বলবি। তোমরা শুধু দেখো ওর রিয়াকশানটা দেখো খালি।
Thank you, thank you much. So much, so much.
এটা bracelet, এগুলো দেখাচ্ছি ভালো করে।
Thank you, bracelet.
একটা পান্ডা, এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে একটা বাটারফ্লাই।
এটা বাটারফ্লাই। এগুলো কি মা, চেন নাকি মা এগুলো?
হ্যাঁ আর একটা আছে না, ওই তো না, এটা হ্যাঁ এটাও প্রজাপতি, এটা হলো একটু প্রজাপতি।
কি? হ্যাঁ, এটা একটা।
এই যে ও আমি সেদিনকে দেখছিলাম শুধু এরকম তিনটে জিনিস আমি অর্ডার অর্ডার করিনি যদিও, তা ও আমি স্ক্রল করতে করতে এই তিনটে জিনিস ওর চোখে পড়েছিল, শুধু ওই ব্রেসলেট।
মা, এটা কি মা?
তো আমার যে আমার কাছে ও মানে আমি ওকে রাগে অনেক কথা বলেছিলাম যে পড়াশোনার কোন লবডঙ্কা, শুধু খালি এটা নেবো ওটা নেবো। তো যাই হোক আমি তো তার আগেই অর্ডার করে দিয়েছিলাম এই জিনিসটা। এই যে এটা খুলে গেল, আমি পরে লাগিয়ে নেবো। তো দেখেছো ও কীরকম খুশি হয়েছে, মানে ওর পছন্দের জিনিসই ও পেয়েছে।
ব্রেসলেটটা বড় হয়েছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হয়ে যায় পছন্দ। তুই বল এবার বল।
হ্যাঁ, এটা দারুণ হয়েছে। কিন্তু এটা কি?
হ্যাঁ এটা এই যে এটা লকেট, এটার সাথে এটা প্রজাপতি, এই যে এটা খুলে গেছে যদিও গলায়, দেখো এটার সাথে এটা ম্যাচিং, ম্যাচ হলো এটা, এটার সাথে এটা, ওটা দে ওটা দে।
প্রজাপতি, এটা এটা কোথায় পরবো? এটা কোথায়? ওয়াও, ওকে। আর এটার আর এটার সঙ্গে এটা,
হ্যাঁ এটা পান্ডার সাথে, এই পান্ডার হার এটার সাথে এটা, আর এটার সাথে খুলতে হবে না এমনি দেখি, আর এটার সাথে হলো এটা, এই যে এই এই এই।
আমি দেখছি চেনগুলো। এটা গলার মা।
হুম তুমি বলো, তুমি একটু কিছু বলো,
হেভি হয়েছে গাইস, দাঁড়ান, আমি তো ভাবতে পারিনি আমি ব্রেসলেট দেবে আমাকে।
জোরে বল। তা তুই ভেবেছিলিস এই গিফট পাবি? তুই কি ভেবেছিলিস আমি কি তোকে দেবো?
আমি ভেবেছিলাম প্রথমে একটা সেই নাম লেখা, এখন দেখছি অনেকেই পড়ছিলাম চেন, ভেবেছিলাম ওগুলো দেবে, কিন্তু না দেখতে পারে এগুলো। মাকে বলছিলাম মা হয়তো ব্রেসলেট মিটলেট কি চুড়ি মুড়ি অর্ডার করেছে, তো মা বলছে না না আমি অর্ডার করিনি, আমি হ্যান অর্ডার করিনি ত্যান অর্ডার করিনি, আমি হেয়ার ব্যান্ড দিতে পারি, চুড়ি দিতে পারি, একটা আংটি দিতে পারি।
একটু জোরে বলো।
এবার বলছে এইটুকু জিনিস তো বলছে, মা বলছিল যে এগুলো যদি দিই তো তোর রিয়াকশনটা আমার ভালো লাগবে, যে ভাবতে পারি তুমি এগুলো পাবো।
হুম তো কীরকম লেগেছে তোমার?
দারুণ লেগেছে, দারুণ, সত্যি খুশি।
খুশি তো তুমি? তুই কিন্তু যেদিনকে বলেছিলিস আমি কিন্তু সেদিনকে অর্ডার করিনি, আমি কিন্তু তার কিছুদিন আগে অর্ডার করে দিয়েছিলাম।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো এই সারপ্রাইজটা তাহলে, হ্যাঁ এই যে এটার সাথে এটা সেট, এই যে তো তোমরাও বলো যে আমার মেয়ের সারপ্রাইজটা, ও সারপ্রাইজটা হলো ও ক্লাসে সবথেকে ভালো নম্বর পেয়েছে।
এগুলোকে একটার সঙ্গে একটা সেট।
আমি বলেছিলাম পরীক্ষায় ভালো নম্বর পেলে তবেই একটা সারপ্রাইজ আছে, তো এটা হলো সেটা।
বলছি এগুলো ব্রেসলেটগুলো একটু বড় হয়েছে, অনেকদিন পরতে পারবো।
তো তোমাদের সবাইকে বলবো আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর ফলো করবে, আর সাবস্ক্রাইবও করবে।
হ্যাঁ,
আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক প্রোফাইলটাও ফলো করবে। তো চলো আজকের মতন টাটা করে দাও সোনা মা।
টাটা বাই, খুব হ্যাপি, খুব হ্যাপি।